আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল আজকে নাস্তা বানাইছি রুটি আর এই যে মুরগির মাংসের তরকারি, সাথে একটা কলাও নিছি। আর যাই এখানে বইসা আছে কি করতেছে, এই যে বাপের সাথে যায় চিপস নিয়ে এসে, চকলেট দুধ নিয়ে আসছে, আবার এই যে এখানে কি এই যে বেলুন নিয়ে আসছে। মানে দোকানে গেলে তার একটা না একটা আছেই।
না, আমি বিলু খালি নিয়ে আসছি।
কেন তুমি বেলুন খালি খালি নিয়ে আসো কেন?
আমি অনেক ছিলে
আইসা নিয়ে আইসা ঘর নোংরা করো। তো আজকে গরম পড়ছে আর বাইরে এত রোদ, একটু জানলার সামনে বসছিলাম, রোদে মানে তাকান জানা বাইরের দিকে, মানে চোখ ব্যথা করে এমন অবস্থা। রুটি খাবা? আসো খাওয়াই দিই।
না।
তো যাই আবার সকালবেলা পোলাও খাইছে, তো ওর জন্য রাইখে দিছে। ও কালকে রাত্রেবেলা খায় নাই, ঘুমায় পড়ছে, ওর জন্য একটু রাখছি, গরম করে দিছি, সকালবেলা খাইছে, এখন ওর পেট ভরাই। এখন এই যে এগুলি আইনা রাইখা দিছে, খায় নাই। তো চা বসাইছি, এক কাপ চা খেয়ে নেই। গরম যতই পড়ুক এক কাপ চা একটু না খেলে ভালোই না। যারা চা খান তারা জানেন, যতই গরম থাক আর যতই থাক একটু চা না খেলে কিন্তু সারাদিন ভালো লাগে না, কেমন জানি ক্লান্তি ক্লান্তি লাগে। তা আমি তো আগে দুই বেলা খাইতাম, এখন এক বেলা একটু সকালেই খাই নাস্তা খাওয়ার পর, আর খাই না, যেহেতু অনেক গরম পড়ছে। এখন চাটা বানাই নেই, খাইয়া তারপরে আজকে রান্না বাড়া করবো না, আজকে রান্না বাড়া নাই, মুরগির মাংস তরকারি আছে, একটু কালো জিরার ভর্তা করবো, ভাত রানবো, এই দুপুরের খাবার। তো চাটা আগে খাই। ইয়ালিপ রেডি হয়েছে মাদ্রাসায় যাওয়ার জন্য। তো এই যে সম্পূর্ণরূপে সুন্দর সাদা পাঞ্জাবি পায়জামা পরছে, তো যাইতেছে।
কয়টা করে গেলাম?
কয়তলায় আসছো? তো এখন মাদ্রাসায় পড়তে যাইতেছে।
ব্যাংকের সামনে।
প্রতিদিন দোয়া করো, হুজুর দোয়া পড়ায়?
ইয়েস।
ইয়েস।
হাতের অবস্থা, গোসলও করে নাই।
ও আগেই দৌড় দিয়ে গেছে গা। করল্লার ভাজি করব। তো এই যে এখানে আমি করল্লা কুচায় সুন্দর করে ধুইয়া পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিছি, তেলও গরম হয়ে গেছে, তো ভাজিটা বসায় দিই। তো করল্লা ভাজি কিন্তু বেশি লাড়াচাড়া দেওয়া যাবে না, বেশি লাড়াচাড়া দিলে কিন্তু তিতা হয়ে যায়। মানে এক পাশ একটু করে ই করবো, তারপরে একবার একবার করে উল্টায় দিব। তো খালি শুধু লবণ দিব, আর কিছুই দিব না।
বেশি লাড়াচাড়া করলে কিন্তু করলা তিতা হয়ে যায়। তো এই যে এইভাবে কতক্ষণ রাইখা রাইখা তারপরে একবার একবার করে উল্টায় উল্টায় দিব। রান্না শেষ করলাম। এই যে এদিকে করলা ভাজি করছি বেশি করে পেঁয়াজ দিয়ে, আর মুরগির মাংসটাও গরম করে নিছি, আর কালো জিরার ভর্তাটা সব রেডি করে রেখে দিছি, রাত্রে বানাবো। এখন গরমের মধ্যে পাকঘরে আর থাকা যেতেছে না, এর জন্য আর বাটাবাটি করলাম না। আর এই যে কালকের একটু পোলাও আছে, তো এই পোলাও দিয়েই এখন খাবো, আর জায়ানকেও খাওয়াই দিব। জায়ান এই যে এখানে কি করতেছে, কলা খাইতেছে। এই আসো ভাত খাওয়াই দেই, আসো আসো তাড়াতাড়ি আসো
হুম, আমি কলা খাইতে
আসো আব্বা, আগে ভাত খাওয়াই, কলা পরে খাই, আসো।
না, আমি কলা খাবো। আমি দিদি কলা খাবো।
এই যে মুরগি নিছি তোমার জন্য, এই যে পোলাও গরম করছি, আসো।
হুম, না না খাবো না, খাবো না।
তো খাইয়ে নেই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।